আসসালামু আলাইকুম, Property Dealer dot official channel থেকে আমি কবির আহমেদ। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন, প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি সিংগাইর থানার জয়মন্টপের ভিতরে বেঙ্গা মার্কেট, বেঙ্গা মার্কেটের কাছে আপনার একটি 33 শতাংশ উঁচু জমির ভিডিও দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটা বেঙ্গা মার্কেট পর্যন্ত পাকা। বেঙ্গা মার্কেট থেকে এখানে হেঁটে আসতে সর্বোচ্চ 2 মিনিট, সর্বোচ্চ বেঙ্গা মার্কেট থেকে আসতে 2 মিনিট সময়, 2-3 মিনিট সময়ের ব্যবধানে আমার এই জমিতে আসা যায়। জমিটা একদম রাস্তার সাথে, জমিটি হচ্ছে 33 শতাংশ বড় জমি। যারা রাস্তার সাথে বড় জমি খুঁজতেছেন, অ্যাগ্রো ফার্ম বা অন্যান্য কিছু করার চিন্তা ভাবনা আছে, তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। একদম রাস্তার সাথে, রাস্তার সাথে আপনারা দেখতে পাচ্ছেন এই যে বেঙ্গা মার্কেট থেকে এই রাস্তাটি চলে আসছে। এই রাস্তাটা আবার সোজা এদিকে চলে গেছে। হ্যাঁ, আশেপাশে বসতি আছে, লোকজন বসবাস করতেছে। রাস্তার সাথে এই জমিটি আপনার বিক্রির প্রস্তাব করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে একটা ওয়াল দেখা যাচ্ছে, মাটির সমান একটা ওয়াল গাছ। এই যে পেঁপে গাছগুলা দেখতেছেন, এই যে পেঁপে গাছের সোজা সুজি একটা ওয়াল দেখা যাচ্ছে। এই ওয়ালের বাম দিক থেকে এই যে আপনার ওয়াল দেখা যাচ্ছে, এই ওয়ালের বাম পাশ থেকে এই আপনার জায়গাটিতে আমি চলে যাচ্ছি, একদম আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন জমিতে পেঁপে গাছ ছিল, পেঁপে গাছগুলো মরে গেছে। আবার কৃষক ভাই তার জমিতে অন্য ফসল চাষ করার চিন্তা ভাবনা রাখছেন। একদম রাস্তার সাথে জমি, পিছনে আপনার একটা বাড়ি দেখা যাচ্ছে, বাড়ির আগে একটা ওয়াল আছে, সেই ওয়ালের মাঝখানের জমিটাই হচ্ছে 33 শতাংশ। এইদিকে আপনার যে ওয়াল দেখা যাচ্ছে, নতুন ইটের ওয়াল। এই ওয়াল থেকে আপনার এই ওয়ালটা হচ্ছে পশ্চিম পাশের ওয়াল, আর পিছনে আপনার ওয়াল একটা বাড়ি দেখা যায়, বাড়ির আগ ওয়াল দেওয়া আছে, সেই ওয়ালের ভিতরের অংশ হচ্ছে আপনার 33 শতাংশ, একদম উঁচু জমি। রাস্তার থেকে একটু নিচু, তবে তুলনামূলকভাবে জমিটি উঁচু। এখানে কোনো বন্যার পানি আসে না। রাস্তার সাথে জমি, যারা রাস্তার সাথে বড় জমি খুঁজতেছেন তারা এই ভিডিওটি দেখতে পারেন। আমি একদম জমিটি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। জমিটি আরেকবার বলে দিচ্ছি, হেমায়েতপুর থেকে যদি আসেন সর্বোচ্চ 20 মিনিট, 20-25 মিনিটের মধ্যে আমার এই জমিতে আসা যাবে। জমিটি হচ্ছে সিংগাইর থানার বেঙ্গা মার্কেটের খুব নিকটে। বেঙ্গা মার্কেট থেকে হেঁটে আসতে সর্বোচ্চ 2-3 মিনিট সময়ের মধ্যে আসা যায় জমিটি। জমিটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন, সমস্ত কাগজপত্র রেডি আছে। জমিটি প্রতি শতাংশ হচ্ছে 2,65,000 টাকা শতাংশ। আমি দামটি বলে দিচ্ছি, 2,65,000 টাকা শতাংশ, 2,65,000 টাকা শতাংশ। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার ভিডিও দেখে ভালো লাগে, তাহলে ভিডিওর নিচে নাম্বার আছে, নাম্বারে কথা বলতে পারেন, অথবা আমাদের সহযোগিতা নিয়ে জমিটি ভিজিট করে আপনারা চিন্তা ভাবনা রাখতে পারেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।